ব্রহ্মোৎসবের দিনে রবীন্দ্রনাথ বলছেন, আমাদের এই উৎসব মানব সমাজের উৎসব। এ কথা যদি সম্পূর্ণ প্রত্যয়ের সঙ্গে আজ না বলতে পারি, তাহলে চিত্তের সংকোচ দূর হবে না। তাহলে এই উৎসবের ঐশ্বর্য ভাণ্ডার আমাদের কাছে সম্পূর্ণ উন্মুক্ত হবে না। আমরা ঠিক জেনে যাব না কিসের যজ্ঞে আমরা আহুত হয়েছি। আমাদের উৎসবকে ব্রহ্মোৎসব বলবো। যিনি সত্যম, তাঁর আলোকে এই উৎসবকে সমস্ত পৃথিবীতে আজ প্রসারিত করে দেখব। আমাদের এই প্রাঙ্গণ আজ পৃথিবীর মহাপ্রাঙ্গণ, এর ক্ষুদ্রতা নেই। একদিন ভারতবর্ষ তাঁর তপবনে দাঁড়িয়ে বলেছিলেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে দিব্য ধামানি তস্থু বেদহমেতং পুরুষং মহন্তম আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। হে অমৃতের পুত্রগণ, যারা দিব্যধামে আছো, সকলে শোনো, আমি জ্যোতির্ময় মহান পুরুষকে জেনেছি। প্রদীপ আপনার আলোককে কেবল আপনার মধ্যে গোপন করে রাখতে পারে না। মহন্তম পুরুষ, মহান পুরুষকে, মহৎ সত্যকে যাঁরা পেয়েছেন, তারা আর তো দরজা বন্ধ করে থাকতে পারেন না। এক মুহূর্তেই তাঁরা একেবারে বিশ্বলোকের মাঝখানে এসে দাঁড়ান। নিত্যকাল তাদের কণ্ঠকে আশ্রয় করে আপন মহাবাণী ঘোষণা করেন। দিব্যধামকে তাঁরা তাঁদের চারদিকেই প্রসারিত দেখেন। আর যে মানুষের মুখেই দৃষ্টিপাত করেন, সে মূর্খই হোক আর পণ্ডিতই হোক, সে রাজ চক্রবর্তী হোক আর দীন দরিদ্রই হোক, অমৃতের পুত্র বলে তার পরিচয় প্রাপ্ত হন। সেই যেদিন ভারতবর্ষের তপবনে অনন্তের বার্তা এসে পৌঁছেছিল, সেদিন ভারতবর্ষ আপনাকে দিব্যধাম বলে জানতেন। সেদিন তিনি অমৃতের পুত্রদের সভায় অমৃত মন্ত্র উচ্চারণ করে বলেছিলেন, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চাত্মানং ততো ন বিজুগুপ্সতে। যিনি সর্বভূতকেই পরমাত্মার মধ্যে এবং পরমাত্মাকে সর্বভূতের মধ্যে দেখেন, তিনি কাউকেই আর ঘৃণা করেন না। ভারতবর্ষ বলেছিলেন, তে সর্বগং সর্বতঃ প্রাপ্য ধীরা যুক্তাত্মানঃ সর্বমেবাবিশন্তি। যিনি সর্বব্যাপী, তাকে সর্বত্রই প্রাপ্ত হয়ে তাঁর সঙ্গে যোগযুক্ত ধীরেরা সকলের মধ্যেই প্রবেশ করেন। যেদিন ভারতবর্ষ নিখিল লোকের মাঝখানে দাঁড়িয়েছিলেন, ঊর্ধ্ব পূর্ণ মধ পূর্ণং দেখেছিলেন, সেদিন সমস্ত অন্ধকার তাঁর কাছে উদ্ঘাটিত হয়ে গিয়েছিল। তিনি বলেছিলেন, বেদাহং, আমি জেনেছি, আমি পেয়েছি। সেই দিনই ভারতবর্ষের উৎসবের দিন ছিল। তার ঘৃণা ছিল না, অহংকার ছিল না। তিনি পরমাত্মার যোগে সকলের মধ্যেই প্রবেশ করেছিলেন। সেদিন তার আমন্ত্রণ ধ্বনি জগতের কোথাও সংকুচিত হয়নি। তার ব্রহ্মমন্ত্র বিশ্ব সঙ্গীতের সঙ্গে এক তানে মিলিত হয়ে নিত্যকালের মধ্যে প্রতিধ্বনিত হয়েছিল। সেই তার ছিল উৎসবের দিন। প্রভাত এসেছে, আমাদের উৎসব এই কথা বলছে। মানবের চিত্তগগনে যে প্রভাতের উদয় হচ্ছে, এ যে সেই সুমহৎ প্রভাতের উৎসব। এই প্রভাত উৎসবের পবিত্র গম্ভীর মন্ত্র এই ভারতবর্ষের তপবনে ধ্বনিত হয়েছিল, একমেবা দ্বিতীয়ম, অদ্বিতীয় এক। এই প্রভাতের মন্ত্র উদয় শিখরের উপরে দাঁড়িয়ে জানিয়ে দিল যে এক সূর্য উদয় হচ্ছেন। এবার ছোট ছোট অসংখ্য প্রদীপ নেবাও। এই প্রভাত কোনো একটি দেশের প্রভাত নয়। হে পশ্চিম, তুমিও শোনো, তুমি জাগ্রত হও। শৃণ্বন্তু বিশ্বে, হে বিশ্ববাসী, সকলে শোনো, পূর্ব গগনের প্রান্তে একটি বাণী জেগে উঠেছে। বেদাহমেতং, আমি জানতে পেরেছি, তমসঃ পরস্তাৎ, অন্ধকারের পরপার থেকে আমি জানতে পেরেছি। নিশাবসানের আকাশ উদয়োন্মুখ আদিত্যের আসন্ন আবির্ভাবকে যেমন করে জানতে পারে তেমনি করে। এই এককে যদি না জানে তবে তার মহতি বিনষ্টি। এ পর্যন্ত পৃথিবীতে যত মিথ্যার প্রাদুর্ভাব হয়েছে সে কেবল এই মহান একের উপলব্ধি অভাবে। যত মহাপুরুষের আবির্ভাব সে এই এককে প্রচার করতে, যত মহাবিপ্লবের আগমন সে এই এককে উদ্ধার করবার জন্যে। আমাদের দেশে আজ বিরাট মানবের আগমন হয়েছে। এষ দেব বিশ্বকর্মা মহাত্মা সদা জনানাং হৃদয় সন্নিবিষ্টঃ। এই যে মহান আত্মা, এই যে বিশ্বকর্মা দেবতা, যিনি সর্বদা জনগণের হৃদয়ে সন্নিবিষ্ট আছেন, তিনি আজ বর্তমান যুগে জগতে ধর্ম সমন্বয়, জাতি সমন্বয়ের আহ্বান প্রেরণ করছেন। বিধাতার এই মহতি কৃপার যে গম্ভীর দায়িত্ব, তা আমাদের গ্রহণ করতে হবে। বুদ্ধিকে প্রশস্ত করো, হৃদয়কে প্রসারিত করো, নিজেকে দরিদ্র বলে জেনো না, দুর্বল বলে জেনো না, তপস্যায় প্রবৃত্ত হও, দুঃখকে বরণ করো। ক্ষুদ্র সমাজের মধ্যে আরাম ভোগ করার জন্যে জ্ঞানকে মৃতপ্রায় এবং কর্মকে যন্ত্রবৎ করো না। সত্যকে সকলের ঊর্ধ্বে স্বীকার করো আর ব্রহ্মের আনন্দে জীবনকে পরিপূর্ণ করে অভয় প্রতিষ্ঠা লাভ করো। আশার আলোকে আমাদের আকাশ প্লাবিত হয়ে যাক, হৃদয় বলতে থাক আনন্দং পরমানন্দং। মানব সমাজের সমস্ত ভেদ বিভেদের ওপর এই বাণী প্রচার করে দিক, ওম একমেবাদ্বিতীয়ম।